কেন এসেছিস আমার বাড়ি? দেখো, এই যে মহারাজ রাবণ, আমার দাদা রামচন্দ্র দুর্গা পূজা করবে রাবণ বধের জন্য, তাই আমি তোমাকে পুরোহিতে নেমন্তন্ন করতে এসেছি। যেই না কথাটা বলেছে, আমার রাবণ রাজা বললেন, লক্ষ্মণ একটু দাঁড়া, আমি একটু সেজে আসি। কোন সাজ? এই রাজ ঐশ্বর্য, এই সাজে তো আর ভগবানের চরণে যাওয়া যাবে না, এই সাজে যাওয়া যাবে না। তাই ভগবানের চরণে যেতে হলে যে সাজে তার চরণে যাওয়া যাবে, সেই সাজেই আমি সেজে আসি। কেননা বিষয় বাসনা নিয়ে ভগবানের চরণে যাওয়া যায় না। যদি যেতে হয় বিষয় বাসনা পরিত্যাগ করে তবেই তো ভগবানের চরণে যেতে হবে। যখন রাবণ চলে যাচ্ছে, লক্ষ্মণ মনে মনে বলছে, আর রাবণ মনে হয় আমার কথা বুঝতে পারি। এই যে মহারাজ রাবণ, আমার দাদা রামচন্দ্র দুর্গা পূজা করছে আর রাবণ বধের জন্য। রাবণ চিৎকার করে উঠে চলে, লক্ষ্মণ তুই কি ভাবছিস আমি কিছু শুনতে পাইনি? আমি সব শুনতে পেয়েছি, তবে একটু দাঁড়া, একটু সেজে আসি। রাবণ আর লক্ষ্মণ যাচ্ছেন দুর্গা পূজার জন্য। রাবণ পুরোহিত হিসাবে যাচ্ছে। মা মন্দোদরী লক্ষ্মণকে ডেকে বললেন, বাবা লক্ষ্মণ, আমার তো সন্তান নাই, তুই আমায় মা বলে ডেকেছিস। বাবা, আমি পারলে পারতাম আমার স্বামীকে আটকে রাখতে, তবুও তোকে তোর সঙ্গে যেতে দিচ্ছি। বাবা, দুর্গাপূজার পুরোহিত নিমন্ত্রণ দিতে এসেছিস, যেতে দিলাম, তবে আমাকেও একটা কথা দে বাবা। কি কথা মা? জগতে কি কোনো সন্তান চায় তার মায়ের স্মৃতির সিঁদুর মুছে যাও, হাতের শাখা ভেঙে যাও? তাই তুই আমাকে এই কথা দিয়ে দে বাবা, আমার যেন জীবনের স্মৃতির সিঁদুর না মোছে, হাতের শাখা যেন না ভাঙে। লক্ষ্মণ বললেন, মা তাই হবে। বাবা রাবণ বধ হলো, কিন্তু মন্দোদরী স্মৃতির সিঁদুর মুছল না, হাতের শঙ্খ ভাঙলো না। কেন না? আমাদের ধর্মের নিয়ম আছে, যারা শ্মশানে মরা পোড়া পোড়াতে যায়, মরাতে তার স্ত্রী কিন্তু শাঁখা সিঁদুর ভাঙে না, সিঁদুর মোছে না। কিন্তু রাবণকে যারা পোড়াতে গিয়েছিলেন তারা আর কখনো কোনোদিন ফিরে আসেনি। তার সৎকার করে ওই খবরটা নিয়ে কেউ ফিরে আসেনি। আর মন্দোদরীর সিঁদুরও মোছেনি, শাঁখাও ভাঙে। সেই রাবণ, তাকে বধ করে রামচন্দ্রের হয়েছিল বৈষ্ণব অপরাধ। এই রাবণ তো আর কেউ নয়, এই রাবণ কুম্ভকর্ণ ছিলেন স্বর্গের দ্বারী জয় আর বিজয়, যারা অভিশাপে অসুর কুলে জন্ম নিয়েছিলেন, অসুর কুলে জন্ম নিয়েছিলেন, কিন্তু অন্তরে ছিল প্রেম ভক্তি, কাউকে দেখাতে পারি। বাবা, আজকে ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, ওই রাবণকে বধ করে যে অপরাধ করেছিলাম আমি আগে, আজ এই বৈষ্ণবের চরণ ধৌত করে সেই পাপ থেকে মুক্তি পাবো। তা বাহির দ্বারে গিয়ে ভগবান দাঁড়িয়ে আছে, একজন করে ভক্তের চরণ ধৌত করছে নয়নের জল দিয়ে। এই দায়িত্বকে আমরা কেউ নিতে চাই বলুন তো? আমরা যদি বলি এই ওই আজকে ভক্ত সেবা হবে কিংবা ভক্ত আসবে, যা কেউ কেউ সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত করে দিস. আমরা অনেকে বলি ও কাজ আমরা করতে পারবো না, আমরা অন্য দায়িত্ব দাও। কৈলাস থেকে ভোলা মহেশ্বর এসেছেন পার্বতীকে নিয়ে। পার্বতী বললেন, দেখো স্বামী, যে চরণ পাওয়ার লাগি তুমি সাধের কৈলাস পরিত্যাগ করে শ্মশানে বসে হা গোবিন্দ প্রাণ গোবিন্দ বলে কাঁদো, সেই ভগবান কেমন নয়ন জলে ভক্ত চরণ ধৌত করে দিচ্ছে। ও স্বামী, ভগবান যদি আমাদের চরণ ধৌত করে দেয়, এতে যে অপরাধ হবে না। পার্বতী, ওই চরণ আমার জীবন ধন, ওই চরণ পাবো বলে আমি ভোলানাথ হয়েছি। কৃষ্ণ কোনদিনই আমার চরণ ধোয়াতে পারবে না। তাই আড়ালে গিয়ে ভোলানাথ একটা কুকুর রূপ ধারণ করেছে, যাতে চিনতে না পারে। অন্তর্যামী ভগবান তো ঠিক অন্তরে জানতে পেরেছে। এক ভক্তের চরণ ধৌত করতে ব্যস্ত কৃষ্ণ, আর এই সুযোগে ওই কৃষ্ণের চরণের তলদেশ দিয়ে ভিতরে প্রবেশ করতে গেছেন ভোলানাথ। যেই না ভিতরে প্রবেশ করতে গেছেন, কুকুর রূপধারী ভোলানাথের চারটে চরণ চেপে ধরেছেন ভগবান। চেপে ধরে গাছের সাথে বেঁধে ফেলেছে।
ভোলানাথ বলে, কৃষ্ণ চরণ ছেড়ে দাও, ছেড়ে দাও চরণ। ভোলা, ছাড়বো বলে তো তোর চরণ আমি ধরিনি। আমি চেয়েছিলাম তোর মতো বৈষ্ণবের দুটি চরণ আমি সেবা করব, কিন্তু আমার কুকুর রূপ ধারণ করে এখন হয়েছে তোর চারটে চরণ। তোর চারটে চরণ আমায় সেবা করবার সুযোগ দিবি। চরণ চারটে হৃদয়ে জড়াইয়ে ধরে ভগবান নয়ন জলে ভোলানাথের চরণ চারটে ধৌত করে দিয়েছি। ভোলানাথ কেঁদে বলে, ওগো ভগবান, আজ যেমন আমার চরণ ধৌত করে দিলে, আমি তো কিছু করতে পারলাম না। তাই আগত কলিযুগে আমি আর ভোলানাথ হয়ে যাব না। ওই কলিযুগে আমি যাব অদ্বৈত আচার্য রূপে, আর তুমি যাবে নদিয়ার নিমাই রূপে। যেদিন তুমি নদিয়ার পথে পথে হেমদণ্ড বাহুত্তোলন করে হরিনাম কৃষ্ণ নাম গাইবে, সেদিন আমি তোমার থেকে বান্ন বছরের বড় হয়েও তোমার চরণ দুখানা হৃদয়ে ধরে কি করবো জানো? হে গোবিন্দ, যেদিন আমি চরণ হৃদয়ে ধরবো, আমি কাঙাল বলে যেন চরণ ছাড়া করো না গো।
যেন চরণ ছাড়া করো না গো, যেন চরণ ছাড়া করো না রে। আমি কত জন্মে কত জন্মে অপরাধী, যেন চরণ ছাড়া করো। আমি কত জন্মে অপরাধী, যেন চরণ ছাড়া করো না রে। আমি কত জন্মে কত জন্মে আমি অপরাধী, যেন চরণ ছাড়া করো না গো।
তোমার ওই চরণে সেদিন যেন মতি আমি কাঙাল বলে
দিও না ফেলে, যেন ওই চরণে মতি থাকে।
কাঙাল বলে দিও না ফেলে,
যেন ওই চরণে মতি থাকে। তোমার ওই চরণে মতি থাকে।
জন্মে জয় জনমে জয়,
তোমার ওই চরণে মতি থাকে।
জন্মে জয় জনমে জয়, আমি আর কোন ধন চাই না দয়া,
ছাড়া করো না গো, আর কোনো ধন চাই না দয়া,
ছাড়া করো না গো,
তোমার ওই চরণে মতি থাকে।
সেই ভোলানাথ কলিযুগে যেন অদ্বৈত আচার্যদেব আজকে ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য ভগবান দেখলেন যে রাসলীলা বৃন্দাবনে হয়েছিল, ভোলানাথের মনোবাসনা পূর্ণ করতে পারিনি, আজকে কলিযুগে আবার রাসলীলা করে আমি তার মনোবাসনা পূর্ণ করব। আবার কয়েকজন ভক্ত, কৃষ্ণ ভক্ত বাবা দাদা ভাইরা দক্ষিণা দান করেছেন, দুইজনে পাঁচশো টাকা করে দান করেছেন, দাদা ভাই দুশো টাকা দান করেছেন। সকলে দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়, গোবিন্দ সকলকে যেন দীর্ঘায়ু দান করেন, সুস্বাস্থ্য দান করেন। আর আমার এই কাকুকেও দুইশো টাকা দান করেছেন, এ দানও যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায়। তাই হরি বল হরি
হরি হরি বল।
ও খোলো করো তালে, আখল করো তালে গোরা সুমে সুমেরু করিয়া।
ও খোলো করো তালে, খোলো করো তালে গোরা আমার গোরা সুমেল করিয়া।
আর তাহার মাঝে নাচে জয় জয় দিয়া।